একজন আর্কিটেক্ট ছিল, যিনি প্রতিদিন নিজের অফিসে ছোট ছোট নকশা করতেন। কেউ তেমন গুরুত্ব দিত না, কারণ পরিবর্তনগুলো চোখে পড়ার মতো ছিল না। কিন্তু 2 বছর পর তার নকশা এত উন্নত হয়ে গেল যে সেটি সেরা একটি ভবনের ডিজাইনে ব্যবহৃত হলো। Atomic Habits বইটিও এই বিষয়টাই বলে, বড় ফলাফল পেতে হলে ছোট ছোট পরিবর্তনকে গুরুত্ব দিতে হবে। Atomic Habits শেখায় আমাদের জীবনের উন্নতি বিশাল সিদ্ধান্ত দিয়ে নয়, বরং ছোট দৈনন্দিন অভ্যেস দিয়ে আসে। যেমন প্রতিদিন মাত্র 1% উন্নতি করলে এক বছরে আপনি প্রায় 37 গুণ ভালো হয়ে যাবেন এবং প্রতিদিন 1% খারাপ হলে খুব দ্রুত জীবনে পিছিয়ে যাবেন। অভ্যাস আমাদের ভবিষ্যতের গঠনকারীর মতো। ভালো অভ্যেস আমাদের সাফল্যের দিকে নিয়ে যায়, আর খারাপ অভ্যেস ধীরে ধীরে আমাদের ক্ষতি করে। James Clear বলেন, অভ্যাস তৈরি হয় একটি চক্রে। প্রথমে আসে সংকেত, তারপর জাগে আকাঙ্ক্ষা, তারপর আমরা করি প্রতিক্রিয়া এবং ফলাফল রূপে আমরা পাই পুরস্কার। সংকেত অভ্যাস শুরু করার চিহ্ন বা সিগন্যাল, যেমন সকালে ঘুম থেকে উঠেই ফোন দেখা। আকাঙ্ক্ষা সেই কাজটি করার প্রবল ইচ্ছে বা টান, যেমন নতুন মেসেজ দেখার ইচ্ছে। প্রতিক্রিয়া আসল কাজ যা আপনি করেন, যেমন ফোন হাতে তুলে নেওয়া। পুরস্কার কাজের পরে পাওয়া আনন্দ বা সন্তুষ্টি, যেমন লাইক বা নোটিফিকেশন দেখার আনন্দ। ভালো অভ্যাস গড়তে হলে সংকেতকে স্পষ্ট করতে হবে, আকাঙ্ক্ষাকে আকর্ষণীয় করতে হবে, প্রতিক্রিয়াকে সহজ করতে হবে এবং পুরস্কারকে সন্তোষজনক করতে হবে। আমরা প্রায়ই লক্ষ্য স্থির করি, যেমন আমি 5 কেজি ওজন কমাবো। কিন্তু জেমস বলেন, শুধু লক্ষ্য নয়, সিস্টেম বদলান। লক্ষ্য ফলাফল বলে, কিন্তু সিস্টেম বলে প্রতিদিন কিভাবে এগোবেন। যেমন যদি ওজন কমাতে চান, এমন অভ্যেস তৈরি করুন যেখানে স্বাস্থ্যকর খাবার খাওয়া, প্রতিদিন হাঁটা আর পর্যাপ্ত ঘুম স্বাভাবিক ব্যাপার হয়ে যায়। আপনি আপনার সিস্টেম অনুযায়ী উঠবেন বা নামবেন। পরিবেশ ইচ্ছাশক্তির চেয়েও শক্তিশালী। আপনি যদি বেশি বই পড়তে চান, বইটিকে চোখের সামনে রাখুন। আপনি যদি জাঙ্ক ফুড কমাতে চান, রান্নাঘরে ওগুলো রাখবেন না। আমরা যা দেখি তার প্রভাব আমাদের মনের ওপর পড়ে। তাই পরিবেশকে এমনভাবে সাজান যাতে সেটি আপনার ভালো অভ্যেসকে সমর্থন করে। যে অভ্যাস ছাড়তে চান তার সংকেতকে অদৃশ্য করে দিন, আকাঙ্ক্ষাকে কমিয়ে দিন, প্রতিক্রিয়াকে কঠিন করে দিন আর পুরস্কারকে অসন্তোষজনক করে তুলুন। যেমন ফোনে বেশি সময় নষ্ট করলে অ্যাপের নোটিফিকেশন বন্ধ করুন, ফোনকে অন্য ঘরে রেখে দিন। বইটির আরও গভীর ধারণা জানতে চাইলে Atomic Habits পড়ে ফেলুন, লিঙ্ক বর্ণনায় রয়েছে। আজ থেকেই শুরু হোক আপনার উন্নতির যাত্রা। এই ধরনের বিভিন্ন বইয়ের সারাংশ পেতে আমাদের CareerTales ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনার দিন ভালো হোক। ধন্যবাদ।